আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব যে বাংলাদেশের সরকারি চাকরিতে শূন্যপদের সংখ্যা প্রায় সাত লক্ষ প্লাস। তো এই সাত লক্ষ এই প্লাস যে সার্কুলারগুলো বাকি আছে, এই চলমান সার্কুলারগুলো তো আছে, এছাড়া দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে খুব বড় বড় কিছু সার্কুলার আসবে। কারণ এই সাত লক্ষ পদ পূরণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে তাদের যা যে সকল যে সকল দপ্তরে শূন্যপদ রয়েছে তাদের তথ্য প্রেরণ করতে বলছে, এবং যে সকল চলমান যে সার্কুলারগুলো হয়েছে বিগত সময়ে, যে পরীক্ষা যেগুলো হয়নি তাদের পূর্ণাঙ্গ তথ্য চেয়েছে যে কেন তাদের প্রক্রিয়া কত দূর চলমান রয়েছে। সেক্ষেত্রে বলা যায় দু হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণে সার্কুলার আসবে, যেটা এই যে বয়স বাড়িয়েছে দুই বছর, তো এক্ষেত্রে যারা বয়স শেষ হয়ে গিয়েছিল তাদের জন্য প্লাস পয়েন্ট, যারা নিউ কামার রয়েছে চাকরির ক্ষেত্রে তাদের জন্য অনেক একটা গ্রেট অপরচুনিটি, অনেক সুযোগ আসবে, খুবই ভালো একটা সুযোগ। তো যারা পড়াশোনা করবে তাদের অনেকগুলো চাকরি হবে, কারণ বর্তমান যেহেতু একটা যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, সেক্ষেত্রে এখানে শতভাগ ফেয়ারে চাকরি হবে। এবং একই সাথে যে কোটা কোটা প্রথা বাতিল হয়েছে, সামান্য কিছু আছে আট পার্সেন্ট সাত পার্সেন্টের মতন, সেক্ষেত্রে যারা মেধাবী, প্রকৃত যারা মেধাবী তাদের চাকরি হবে এবং তারা অনেকগুলো চাকরি পাবে, এটা আশা করা যায়। এবং সার্কুলারগুলো পর্যায়ক্রমে আসতেই থাকবে। দু হাজার পঁচিশ সালে একটা সার্কুলারের একটা বন্যা বয়ে যেতে পারে। এবং একই সাথে যে চাকরির আবেদন ফিটা দুশো টাকা সর্বোচ্চ নির্ধারণ করা হয়েছে, সেক্ষেত্রে যারা বেকার রয়েছে তাদের খুবই উপকার হবে। তার কারণ একটা পরীক্ষা দিতে আগে অনেক টাকা খরচ হতো, এখন দুশো টাকার ভিতরে আবেদন করতে পারবে, বাকিটা বাকি খরচ আছে। তো সেক্ষেত্রে সবার জন্য এটা ভালো যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো এই হচ্ছে কথা যে দু হাজার পঁচিশ সালে অনেক বিশাল বিশাল সার্কুলার আসবে, যেটা আসলে এর আগে কেউ কখনো দেখেনি। তো সেক্ষেত্রে সবাই সবার মতো করে প্রস্তুত নিতে থাকেন, চাকরি হবেই, এটা নিঃসন্দেহে বলা যায়। ধন্যবাদ।